অটো চার চাকার মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত ৬। বারুইপুর কুলপি রোডের কুমারহাট চাঁদাখালী মোড়ে গোচরণ থেকে প্যাসেঞ্জার ভর্তি অটো নিয়ে বারুইপুরের দিকে যাচ্ছিল। অন্যদিকে বারুইপুর থেকে একটি চার চাকা জয়নগরের দিকে আসছিল। দুটি চালকের ভুল বোঝাবুঝিতে হয়ে যায় সংঘর্ষ। দুটি গাড়ির আহত ব্যক্তিরা জখম অবস্থায় বারুইপুর মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটে আনুমানিক সকাল ৬টা নাগাদ। ছিন্নভিন্ন অবস্থায় পড়ে রয়েছে রাস্তার চার চাকাটি। অপরদিকে পেয়ারা বাগানের মধ্যে অটোটি উল্টে পড়ে রয়েছে। বারুইপুর শঙ্করপুর ফাঁড়ির পুলিশের সহযোগিতায় একটি ক্রেন দিয়ে চার চাকা ও অটো বারুইপুর থানার উদ্দেশ্যে রওনা দেয় পুলিশ। ব্যস্ততম বারুইপুর কুলপি রোড যানজট। অটোর মধ্যে ছিল আহত ব্যক্তিদের নাম সুশান্ত কর্মকার, সম্রাট চক্রবর্তী, নাজিমুদ্দিন ঘোরামি, রাজু মোল্লা, সুমাইয়া বিবি, যাদের বাড়ি যুগদিয়া বেনিপুরে। বারুইপুর হসপিটালে আসছিল ডায়ালিসিস চিকিৎসার জন্য।
ঘটনাটা ঘটেছে, আমার জিজু পদরাটে বাড়ি। তো সকালে ট্রেনে ভিড় বলে চরণ থেকে গাড়ি ওঠে, তো অটোতে ছজন থাকে। তো হঠাৎ দেখছি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাড়িতে অন্য লোক ফোন করে করে বলে যে এই পরিস্থিতি, উনি তো কথা বলতে পারছে না। তো হসপিটালে গিয়ে দেখলাম যে দুজনের ব্যক্তি হয়তো দুটো পা বাদ চলে যাবে, এরকম পরিস্থিতি, পুরো ভেঙে গেছে, চামড়া ঠেকে আছে। তো আমার বোনার কম এখানে একটু ফুটো হয়ে গেছে, চারটে সেলাই হয়েছে। তো এখন এই পরিস্থিতি, এখন বাড়ি নিয়ে যাচ্ছি, বুকের এক্সরে করা হয়েছে, বাড়ি পদ্মারাট।
বাড়ি কোথায়? অটোটা কোন দিক দিয়ে আসছিল?
অটোটা আসছিল ওই দিক।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
কুমড়াট টোল।
ওনা কে হয়?
ভাই।
আর উনি কিসে করে আসছিলেন?
অটোতে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন উনি?
কলকাতাতে।
কোত্থেকে অটো উঠেছিলেন?
চরণ থেকে অটোতে উঠেছি।
বারুইপুরের দিকে আসছিল?
হ্যাঁ, বারুইপুর থেকে আসছি।
কী গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
একটা চার চাকা প্রাইভেট কারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, কজন ছিল গাড়িতে?
ছজন ছিল।
ছজন সবাই অ্যাক্সিডেন্ট আহত?
সবই ইনজিওর আছে।
ভাইয়ের নাম কি?
নাজিম ঘরামি।
নাজিম ঘরামি কিসে কাজ করেন উনি?
আর দোকান আছে, সবজি দোকান।
সবজি কোথায়?
কলকাতা।
Bureau report, DN news Bangla.